দর্শক, এটি হলো বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট আঞ্চলিক কার্যালয় কুমিল্লার গবেষণা মাঠ। আর এই যে দেখছেন বারি ফোর আম, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে এই পর্যন্ত যতগুলি আমের জাত উদ্ভাবন করা হয়েছে এর মধ্যে বারি ফোর আমটি বলা যায় সর্বোত্তম, কারণ এটি হাইব্রিড জাতের আম। এই আমটি মোটামুটি পরিপূর্ণ বা পর্যাপ্ত পরিমাণ যদি ব্যবস্থাপনা করা হয়, যত্ন নেওয়া হয়, তাহলে একটা আম এক কেজির কাছাকাছি হয় এবং খুবই সুস্বাদু। বাণিজ্যিক ভিত্তিতে এই বারি ফোর আম খুবই জনপ্রিয়তা পেয়েছে, কারণ স্বাদ এবং পুষ্টিমানের দিক থেকে বারি ফোর আম খুবই উৎকৃষ্ট মানের। আপনারা জানেন যে এই ইতিমধ্যে বাংলাদেশের অনেক জেলায় বারি ফোর আমের বাগান গড়ে উঠেছে, কারণ এটার বাজার মূল্য অনেক বেশি। ভোক্তাদের কাছে এই আমটা খুবই জনপ্রিয়, কারণ এটা আসলেই অনেক স্বাদের একটা আম। আর এই চমৎকার উদ্ভাবনটি করেছেন বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট। আর এটি হলো বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট আঞ্চলিক কার্যালয় কুমিল্লার গবেষণা মাঠের একটি গাছ। আপনারা দেখেন একটি ছোট্ট চারা গাছই বলা যায়, কি পরিমাণ আম এখানে ধরে আছে আপনারা দেখেন, অসাধারণ মাশাআল্লাহ। এখনো এই আম এখনো কিন্তু ছোট, অপরি এখনো অপরিপক্ক, কিন্তু পুরোপুরি পরিপক্ক যখন হবে এক একটা আমের ওজন অন্তত এক কেজিরও উপরে হয়ে যায়, প্রায় এক কেজি হয়ে যায়। যার কারণে যারা বাজারজাত করেন তাদের জন্য অনেক সুবিধা এই আম চাষ। তো যদি আপনাদের আমার এই ছোট্ট ভিডিওটি ভালো লাগে, আপনারা লাইক এবং শেয়ার কমেন্টস করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সেই সাথে আপনাদেরকে আহ্বান জানাবো, আপনার বাড়ির পাশে বা ঘরের সামনে যদি এখনো খালি জায়গা পড়ে থাকে, বারি ফোর আম গাছ রোপণ করেন, আপনার খাদ্য এবং পুষ্টির চাহিদা মিটে যাবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।